রবিবার অনুষ্ঠিত হল ক্রিয়েটিভ পাবলিক স্কুলের নতুন শিক্ষাবর্ষের ভর্তির প্রবেশিক্ষা পরীক্ষা। এদিন প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রায় 1000 ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। কালিয়াচক থানার Jalal pur হাই স্কুলের নিকটে অবস্থিত এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটি 2015 সালে প্রতিষ্ঠিত হয়। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদানের পাশাপাশি এখানে আবাসিক ও অনাবাসিক দুই ব্যবস্থাই রয়েছে। ছাত্র ও ছাত্রীদের জন্য পৃথক হোস্টেলের সুবিধাও রয়েছে বিদ্যালয়ে। বিদ্যালয়ের সহকারী শিক্ষক রাহুল বিশ্বাস জানান, আজ আমাদের বিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষের প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ছাত্রছাত্রীরা অত্যন্ত সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়েছে। আশপাশের বিভিন্ন বিদ্যালয় থেকে প্রায় 1000 শিক্ষার্থী আজকের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমাদের লক্ষ্য কেবল পাঠ্যপুস্তক ভিত্তিক শিক্ষা নয়, সামাজিক ও নৈতিক জ্ঞানের দিকেও সমান গুরুত্ব দেওয়া। বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক শাহিদা আনোয়ার বলেন, আমাদের বিদ্যালয়ে বিশেষভাবে ছাত্রছাত্রীদের সামাজিক ও ধর্মীয় জ্ঞানের বিকাশে জোর দেওয়া হয়। এখানে আরবি ও সংস্কৃতেও পড়ানো হয়। আমরা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের প্রতি বাড়তি মনোযোগ দিই, যাতে তারা শিক্ষায় এগিয়ে যেতে পারে। শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নই আমাদের মূল লক্ষ্য।
আজকে আমাদের ক্রিয়েটিভ পাবলিক স্কুলে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রবেশিকা পরীক্ষা সুস্থভাবে আমরা সম্পন্ন করলাম। আমাদের স্কুলে প্রায় আজকে 1000 খানেক ছাত্রছাত্রী পরীক্ষা দিতে উপস্থিত হয়েছে। আমাদের এই স্কুলের যাত্রা শুরু হয় 2015 সাল থেকে। আমাদের স্কুল পঠন পাঠন চলছে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত। প্রথমত আমাদের যে শিক্ষক শিক্ষাগুলো থাকেন তারা অভিজ্ঞ, সম্পূর্ণ দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা। এবং আমাদের যে স্কুলের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, পুরো একদম পুরো মাঠ একটা ফাঁকা মাঠ, বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা রয়েছে, বাচ্চারা নিজের পরিবেশ একটা মানিয়ে চলতে পারে। আমাদের যে শিক্ষক শিক্ষিকা আছেন, অভিজ্ঞ শিক্ষক শিক্ষা দ্বারা আমাদের পঠন পাঠন করানো হয়।
আপনার কে পড়ে এখানে?
আমার নিজের ছেলে, আমার ছেলে পড়ে, সৌগত সাহা।
ছেলে পড়াশোনা কেমন হচ্ছে এখানে?
ও তো ছোটো থেকে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই থাকে, এখানে ভালোই পড়াশোনা হয়। গাইডলাইন্সটা খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর। আমরা যদি গার্জেনরা মনে করি যে আরও এগিয়ে নিয়ে যাব, গার্জেনরাই পারবে আরও ভালো একটা পরিবেশ তৈরি করতে।
আমি সকল ছাত্রছাত্রীকে পরীক্ষার জন্য শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ হোক সেটা কামনা করি। এখানে আমরা বিশেষ করে পাঠ্য বই ছাড়াও কীভাবে মানে মানুষ গড়া কারিগর তৈরি করি, কীভাবে তারা সুষ্ঠু পরিবেশে মানুষ হয়ে গড়ে তুলবে, শিক্ষকদের বড়দের কীভাবে রেসপেক্ট করবে সেই শিক্ষাগুলো দেওয়া হয়। তাছাড়া আমাদের এখানে পড়াশোনার পাশে ধার্মিক শিক্ষাগুলো দেওয়া হয় খুব সুন্দরভাবে। প্রতিদিন নামাজের ব্যবস্থা করা হয়, নামাজ তাদের পড়তে নিয়ে যাওয়া হয়, অ্যারাবিক শিক্ষার উপরও জোর দেওয়া হয়। তাছাড়া এখানে অনেক স্কুল প্রায় অনীহা দেখায়, দুর্বল ছাত্রছাত্রীদের তাদেরকে অ্যাডমিশন নেয় না, কিন্তু আমরা প্রায় সেই দুর্বল ছাত্রছাত্রীকে খুঁজি, তাদেরকে রিমিডিয়াল ক্লাসের মাধ্যমে বিভিন্ন অভিজ্ঞ টিচার্স দ্বারা মাধ্যমে তাদের সুশিক্ষা দিয়ে তাদেরকে আরও ডেভেলপ করার চেষ্টা করি।